হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Sagor Rider vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, এখন এই যে দেখেন আমি রাস্তার মিডিলে আছি। এখন রাত বাজে 3টা 30 মিনিট। আমি নিয়ে যাচ্ছি নোয়াপাড়ার উদ্দেশ্যে। আমার বাসা হলো খড়রিয়া। দেখেন চারি সাইডে কুয়াশা অনেক ভাইয়া, দেখেন কুয়াশার কারণে রাস্তাঘাট ঠিক মতন দেখা যাচ্ছে না। দেখেন কাস্টমারগুলো আমাকে 300 টাকা দিতে দুজনে। যাই হোক, কালকেও তাদের নিয়ে গেছিলাম, কালকে তারা শুধু গিয়ে আবার রিটার্ন হতে হয়েছে ওইখান থেকে। সো বন্ধুরা, ড্রাইভার জিনিসটা মানে যারা ড্রাইভিং করে আসলে তাদের কষ্ট কেউ বুঝতে চায় না ভাইয়া। আসলে দেখেন এত অন্ধকারের ভিতরে, কুয়াশার ভিতরে, ঠান্ডার দিনে আমার প্রচুর ঠান্ডা করতেছে, বুঝলেন? তবুও করার কিছু নাই। যখন ওই যে রাতে অ্যালার্মটা বাজে না, যখন 3টা 45-এ অ্যালার্মটা বাজে, তখন মনটা কেঁদে ওঠে, বুঝলেন ভাইয়া? তখন মনটা হাউমাউ করে কেঁদে ওঠে। যে ছেলে 8টার আগে ঘুম থেকে উঠতো না, সে এখন 3টা 30-এ ঘুম থেকে ওঠে, তাও রেগুলার। আসলে ভাইয়া বাস্তবতা মেনে নিতে হবে সকলকে। আর আমি একজন ছোটোখাটো একটা চ্যানেল খুলছি, আপনারা অনেকে আমার ভিডিওগুলো আপনাদের সামনে পড়লে সেগুলো এড়িয়ে চলে যান। সো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এগুলো করবেন না, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের জন্য আমি বিভিন্ন রকমের বিনোদনমূলক ভিডিও নিয়ে ভিডিওর মাঝে উপস্থাপনা করতে চাইবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সো বন্ধুরা, এখন আমি গাড়ি দেখেন 90-তে চলতেছে। এখানে 90 বলতে আমার তো ডিজিটাল মিটার নয়, এটা হলো এমনি একটা মিটার। এখানে মানে আমার আনুমানিক 90-তে গাড়ি এখন চলতেছে আমার ইজি বাইকটা। যাই হোক, আপনারা সাপোর্ট করবেন ভাইয়া। আর যদি আপনারা কেউ রিলেশন করেন আমাকে জানাবেন, আর কেউ রিলেশন করতে চাইলে আমাকেও জানাবেন, বুঝলেন? অর্থাৎ আমাদের যশোর জেলায় মেয়ের অভাব নেই, নুপুর আপুর মতো অনেক মেয়ে আছে, বুঝলেন? দেহ ব্যবসায়ী মেয়ে, নুপুর আপুর মতো এরকম দেহ ব্যবসায়ী অনেক মেয়ে আছে যারা টাকার বিনিময়ে দেহ বিলিয়ে দেয় অন্য পুরুষের সঙ্গে। হায় রে জীবন, কি বলবো বলেন? হ্যাঁ, যাই হোক, আপনাদের সুন্দর সুন্দর মেয়ে দেখে রিলেশন করাই দিব, কোনো সমস্যা নাই, সেইটুকু গ্যারান্টি আমিই নিব। যদি কেউ বিয়ে করতে চান সেটাও জানাবেন। সো বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন।
দেখেন অনেক কুয়াশা, মারাত্মক কুয়াশা। এত কুয়াশাটাতে আমি এই যে ভিডিওগুলো ছাড়তেছি, আপনারা আমাকে দেখবেন, রিল্যাক্স, ঠিক আছে? Relax, see you not for mind. I love you সকলকে, I love you. I love you না বললে তো কেউ মানে এই করবা না, তাই না? এই জন্য I love you বলবো। আপনার সাবস্ক্রাইব করতে হবে, আমি এটা চাই। আর আপনাদের চ্যানেল থাকলে ভিডিওর কমেন্টের লিঙ্কটা পাঠিয়ে দেবেন, আমি উড়াধুরা ক্লিক করব, উড়াধুরা ক্লিক করে আপনার ভিডিওটা ভাইরাল করে দেবো, সাবস্ক্রাইব করব, কোনো সমস্যা নাই ভাই। মানুষ মানুষের জন্য, ওষুধ ওষুধের জন্য। আপনার মনে করেন একটা রোগ হয়েছে, এখন আপনি যদি সঠিক চিকিৎসাটা না পান তাহলে আপনার রোগ কখনোই ছাড়বেন না। তাই ইউটিউবে ভাইরাল হতে হলে আমাদের সঠিক চিকিৎসাটা জানতে হবে, একে অন্যকে সাপোর্ট করতে হবে, একে অন্যকে সহযোগিতা করতে হবে। তাছাড়া আমরা কখনো এগোতে পারবো না ভাই, কখনোই সম্ভব না। যাই হোক, আপনাদের অনেক কথা বলি, অনেক আনন্দ দিই। হলে রক্ষা নাই, কথার ভিত্তি নাই। আরে ভাই, ইতি ধরেছে, যক্ষা হলে রক্ষা নাই, এই কথার ভিত্তি নাই। হো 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 লা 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 হো হো হো, তেরে দিল তা পহনা সানাম, তেরে দেব তোরে নানা সানাম, লা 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 লা, এনেছি আমার শত জনমের প্রেম, আঁকি জলে গাথা মালা। ওগো সুধরিকা ভাই, আমার গলা মেলা ভালো না রে ভাই, তোরা আসিস না কেউ। আমার এই গান শুনলে রে ভাই মাঝে মাঝে আমার কি হয় রে ভাই, তোকে কি কব রে ভাই, মাঝে মাঝে নিজের গান শুনলি আমার নিজেরই কান্না ভাই রে ভাই, তোকে কি কব রে ভাই, তোরা কবি না করবি কি? তোর বৌদি খাইতেছে বাড়ি, তোর বৌদি খাইতেছে, আমি খাবো না, ডাল খাইছি, এ খাইছি, ও খাইছি, তা খাইছি, তোর বৌদি খাইতেছে ভাই, আমারে স্বাধীন না, আমি খাইতে পারবো না রে ভাই, তুই খা, তুই খা, তুই খা, আমি খাইতে পারবো না রে, তুই খা বৌদি, তোর বৌদি খাইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তোর বৌদি খাইতেছে, তুই খা বাড়ি, তুই খা বাড়ি। বুক ভরা ভালোবাসা রেখেছি তোমার জন্য আমি আছি। ভাই কুয়াশার কারণে আমি কিছুই দেখতে পাচ্ছি না, দেখেন কি কুয়াশা পড়ছে, সামনে একটা লাইট দেখায়, অসাধারণ কুয়াশা। ভাইয়া এখানে আমার খুবই সতর্কতার সঙ্গে গাড়ি চালাতে হবে, কেননা আমি কিছুই দেখতে পারছি না। আপনাকে আমাকে হেল্প করুন, আপনারা আমাকে আশীর্বাদ করুন, আপনাদের মজা দেবো, আমিও মজা পাবো, এটাই আমার উদ্দেশ্য। যাই হোক, ভালোবাসা দিও, ভালোবাসা নিও ও আমার প্রিয় বন্ধু, তোমায় নিয়ে সকল গান আমি আর গাইব সন্ধু। মোদের গর্ব মোদের আশা, আমার এই বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কত সুন্দর ভালোবাসা। সো বন্ধু, অনেক আনন্দ করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।